মাছ এই জায়গাও আছে।
আজি
হ্যাঁ,
আজি আজি।
ও ইমরান ভাই, মাছ কে নিছো? কে নিছো? মাছ কে নিছো নাকি? মাছ কে নিছো?
না, আমিও কটা মারিছি,
কি মাছ পাইছো?
আমিও কটা মারিছি, মাছ দিই না।
কি মাছ মাছ?
আমি তাহলে ওই জ্যাকেটের ভালটা করি বুঝছো?
কোন জায়গায় মাল? গাড়ি ঢুকবে না? গাড়ি ঢুকবে? হুম। জালে রয়ে গেছে না মাছ এখানে?
হুম, তো এক এক ফুট সাইজ ভিডিও করি আর ভিডিও।
করে রাখিছি তো।
হুম, বলতে পারতে।
এ আসতে পারবেন? আসতে পারবেন? তাই আমরা যে আইটা দেখে, আমরা আইটা যে দেখে আসবো, আইটা যে দেখে আসবো। আসেন, আ পারলে চলে আসেন। এ এ লোক কি? হ্যাঁ, এ লোক কত দূর থেকে আইলো?
হুম হুম।
দাঁড়ান এক মিনিট।
মাছ উঠি নেই।
ভালো আছেন? কত আপনার বাইফোর গাছ কিনতেছি,
এ আমার এই এরম এরম সারা বেগনি গাছ আছে, তাই কাটিছি, কাটা উনি ফাটা দিবানি তা একটু না শুকলি জালি গাছ তো বেহায়া যাবে না রে।
এক সময় কাইটে দিয়ে দিতে পাড়া দিয়ে নি। এখন এখন তো আর কালু নাই, এখন তো আবার কালু নাই। কালুর কালুরে খাইয়ে দিছি, কালুরে খাইয়ে দিছি, বুঝছেন?
না ও আমি আপনার ওখানে গেলাম, আপনারও পাইনি। তাহলে তো আপনি সেদিন বাসায় নিয়ে গেলেন।
শয়তান শয়তান তুই আর না করিস,
না না, আপনি বাসায় নিয়ে গেলেন, ওরা বলেন কি একশো টাকা দিয়ে দেন, দিলাম।
দিছি। আরে তোর আর মেল জগৎ হবে না, তুই যে শয়তানের শয়তান, এটা মানুষ শেষ করে ফেলানোর।
এবারে জায়গা ব্যবসা করেন।
জায়গা বেচার কথা একজনের সাথে কইছি বুঝছেন, নিউট্রিশন হয়েছে জায়গার, কইছে সে জিজ্ঞাসা করলে এই কথাটা বুঝছেন,
হুম। আর কত কত হয়ে যাবে না মনে হয়, কত কত হয়ে যাবে না আপনার বউ
কইছে নিউট্রিশন করলে আমার দেখাইতে, তাই এই জন্য আমি দেখাচ্ছি না বুঝছেন।
সব কমপ্লিট হাজার আপনার বিয়ে হয়ে যাবে না মনে হয়। আপনার বড় দরজ করলেন, কিন্তু আপনি লাস্টে কেমন ডিল দিলেন।
আচ্ছা ডিল দিছি তো ওই যে ওই যে আপনার রাস্তা ছিল, এক মিনিট আর এক মিনিট একটা মিনিট,
তাহলে ওই গাছ ফাটা দেওয়ানি একটুকু আছে, জানা বাড়ি কালো খেয়ে না ফেলায়।
হ্যাঁ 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 পাঠা দিন, আচ্ছা পাঠা দিন।
মিল জগতে আমি ধরলাম কয়বার সালাম সালামের ওই একবার ধরে মাইর খালো কঠিন মার।
কেই খাবে না নে, কেই কেই খাবে না নে, সেই খাই না লোক নাই, যারা খাবে তারা নেই।
আর এরবারে কালু আছে যারা কাহিনী হলো,
কালুয়ায় একবার নারকেল গাছ চল্লিশ সেফটি বানাইছে, আশি সেফটি নব্বই সেফটি, আমি দিয়ে আপনার কইয়ে দিলাম যে এই জায়গায় চল্লিশ পঁয়তাল্লিশ সেফটি হবে।
এর আগের বার ধরলাম ওরে লিচু গাছ নিয়ে থুইছি, এরে যে ডি কল বানাচ্ছে এর এক সেটাই জানে না তো বিয়ের গাছ জানে, তাই আগে দিছে মিস্ত্রি আমি বানাচ্ছি। তাহলে সালামের গায়ে দোষ না নিয়ে ওই এক কর্মচারী দিয়ে বাইরে হলো যে এরা আপনার এই মালিকের নামটা কি?
ও
মন্টু ভাই আসছেন।
পুকুর কি আপনার নি?
আরে আরে আমার কিছু না, আমি এসে দেখছি দর্শক আপনার মতো।
পুকুর কি আপনার? ও
নেই দুটো নেই
কি সিলভার কাপ কি রে?
পুকুর কার ইকবাল ভাই?
আমার ভাই।
কোন ভাই?
হুম
ও ও ও নিজের তা মাছের কালে তো ভালো হয়েছে, এতে কিছু মাছ রেখে দিতে পারলে কাজ শেষ। হ্যাঁ মাছ তালা দিলে ভালো হয়েছে।
ভিতরে না, ভিতরে তোমার এই রড দিয়ে অনেক
আপনারও ভালো হয়েছে।
কাতলা তো ভালোই হবে, কাতলা একবার হইতে পারলে, কাতলা একবার হয়ে গেলে পুকুরে তার পিছন ফিরে তাকান লাগে না।
খালের কাতলা, তাহলে দেখ সেই খালের দুটো কাতলা, খালের তুলে দিকে দেখ তিনটা কাতলা ছাড়ি দিল, ওই কাতলা
হ্যাঁ, দুটো একটা ছাড়বি
মেলা কয়টা
সিলভার কাপ দেয়,
বাবা বাবা
সিলভার কাপ আমার ভালো দিক চলে, সব সিলভার কাপ। এই কাতলাটা না সেটা মানে ওই যে এটা সাথে বড়
কালকে আটবার থাকলে তো নিয়ে বেশি বেলাতি পারতে।
হ্যাঁ মাছের ইয়া ভালো, গোট ভালো। হুম মাছের গোট খুব সুন্দর গোট হয়েছে।
আর একটা আছে তো ভাই।
বন্ডল লাগাই লালও একটা আছে দিকে।
কালি ব্যবস নিতে নাকি?
মাছ ধরা যাচ্ছে না বুঝছো?
তাড়াতাড়ি দেখ।
ফিরে বেলায় যাও।
আমার এই ভাষাটা বুঝবে। আর এই ভাষা।